আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন দুপুরবেলা সৌন্দর্য, কত সুন্দর একটা প্রকৃতির। আপনারা দেখুন, খুব ভালো লাগবে। এত সুন্দর প্রকৃতি আপনারা দেখেননি আগেও, কত সুন্দর একটা লাগছে। ভালো লাগলে কমেন্টে জানাবেন সকলে। প্রকৃতি আমাদের এখানে কত সুন্দর গাছপালা রয়েছে, কত সুন্দর একটা প্রকৃতি গাইস, কত সুন্দর গাছপালা রয়েছে। আমার এখানে ধান চাষ খুব ভালো হয় গাইস, কমেন্টে জানাবেন আপনারা। খুব ভালো সুন্দর সুন্দর প্রকৃতি, প্রকৃতির সৌন্দর্য মানুষকে পাগল করে দেয়, এত সুন্দর প্রকৃতি গাইস। দেখুন দেখুন খুব সুন্দর লাগছে প্রকৃতি। প্রকৃতি সৃষ্টিকর্তা কত সুন্দরভাবে বানায়। এই এত সুন্দর প্রকৃতি থাকতে মানুষ দেশ বিদেশে থাকে। কমেন্টে জানাবেন কথাগুলো ভুল হলে। ঠিক আছে দাদা ভাই, আপনারা দেখুন কত সুন্দর লাগছে একটা, এত সুন্দর একটা প্রকৃতি, দেখুন খুব ভালো লাগবে। দেখুন আপনারা দেখুন প্রকৃতি, দেখো প্রকৃতির সৌন্দর্য, এটাকেই বলে প্রকৃতির সৌন্দর্য। আকাশ, আকাশটা কত সুন্দর হয়ে রয়েছে। প্রকৃতি, এগুলোকে প্রকৃতির সৌন্দর্য বলে, প্রকৃতি নাকি গাইস? আপনারা বলবেন, আপুরা আপনারাও বলবেন কমেন্টে, খুব ভালো লাগবে দেখে। হুম দেখুন কত সুন্দর একটা পরিস্থিতি তৈরি হয়েছে। হুম খুব ভালো লাগবে দেখে। এত সুন্দর পরিস্থিতি যে সৃষ্টিকর্তা বানাতে পারে, এটা আমাদের নিজের চোখে না দেখলে এটা আমরা জানতে পারতাম না। গাইস আপনারা কমেন্টে বলবেন, দর্শক দর্শক আপনারা কমেন্টে জানাবেন কত সুন্দর লাগছে প্রকৃতিটা। ঠিক আছে দর্শক, তাহলে এখন আমার এই ব্লগটা, ছোট্ট ব্লগ শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্টে জানাবেন।